ওমরা করলে লাভ কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাবিউ বাইনাল হাজ্জি ওয়াল উমরা, তোমরা হজ এবং ওমরা করো, কি লাভ হবে? নবীজি বলেন, যেই ব্যক্তি হজ এবং ওমরা করবে আল্লাহ তাআলা দুইটা পুরস্কার দিবেন, একটা হলো দুনিয়াতে আর একটা হলো আখেরাতে। দুনিয়াতে আল্লাহ তাআলা তাকে ধনী হওয়ার ব্যবস্থা করে দিবে, সুবহানাল্লাহ। আর আখেরাতে আল্লাহ তাআলা তাকে গুনাহ মাফ করে জান্নাতের মেহমান বানায় দিবেন। তাহলে আপনি এই লোভে ওমরা করবেন। এখন ওমরা করবেন কিভাবে, এটাও আপনাকে জানতে হবে। ওমরা করার সঠিক সুন্দর সংক্ষিপ্ত পদ্ধতি হলো, ওমরা করার সময় আপনি মসজিদে আয়সা গেলেন অথবা মসজিদে জেরানা গেলেন, যেখানে গেলেন ওই দেশে থেকে আপনি ওমরা করবেন। তো ওমরাটা কিভাবে করবেন? ওমরা করার জন্য আপনাকে চার কাজ করতে হবে। এক নম্বরে আপনি মসজিদে আয়সা বলেন আর মসজিদে জেরানা বলেন, এই দুই মসজিদের যে কোনো এক মসজিদে গিয়ে সেখানে এহরাম বাঁধবেন, এক নম্বর। দুই নম্বর হলো, এহরাম বাঁধার পরে আপনি ওই মসজিদ থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক পড়তে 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 আপনি চলে আসবেন মক্কাতে। মক্কাতে আসার পরে দ্বিতীয় নম্বর কাজ হবে আপনাকে বাইতুল্লাহর তাওয়াফ করা, সাতবার চক্কর দেওয়া। এটা হলো উমরার দ্বিতীয় নম্বর কাজ। এই সাতবার তাওয়াফ করার পরে আবার দুই রাকাত নামাজ পড়বেন। দুই রাকাত নামাজ পড়ার পরে আবার আপনি চলে যাবেন সফা মারওয়া। এখন তো সফা মারওয়া নাই, ওটাকে কেটে এই মসজিদে আপনি বসা আছেন না, এরকম সমান করে দিছে আর এসি লাগায় দিছে। হজ আর আগের মতো কষ্ট নাই, সমান করে দিছে। সফা মারওয়া পাহাড়কে কেটে গ্লাস দিয়ে হালকা একটু রেখে আলামত ঢালাই করে দিয়েছে সীসা দিয়ে। আপনাকে লেখা দেখতে হবে, ইংরেজিতেও লেখা আছে, আরবিতেও লেখা আছে, অন্য কোনো ভাষায় উর্দুতেও লেখা আছে, বাংলায় হয়তো লেখা নেই, আমি দেখি নেই। তাহলে ইংরেজিতে লেখা আছে সফা, এরপরে মারওয়া। এই সফা মারওয়া আবার দৌড়াদৌড়ি করবেন। সফা মারওয়া দৌড়াদৌড়ি করার সময় উপরের দিকে তাকাবেন, উপরে একটা সবুজ লাইট আছে, ওই সবুজ লাইট যতটুকু দেওয়া আছে অতটুকু আপনাকে দৌড়াইতে হবে, একটু দৌড়াইতে হবে। আর যদি স্ত্রীর সাথে থাকে আপনার জন্য দৌড়ানো নিষেধ, দৌড়াইতে হবে না, ঠিক আছে? তাহলে এইভাবে আপনি সফা মারওয়া দৌড়াদৌড়ি করলেন, তিন নম্বর কাজ শেষ হয়ে গেল ওমরার। ওমরার চতুর্থ নম্বর কাজ হলো সফা মারওয়া দৌড়াদৌড়ি শেষ করার পরে আপনি হলক হবেন, চান্দি করবেন ওই আগের নিয়মে, হয়তো চান্দি করবেন অথবা আপনি যদি বাবরি থাকে এক কর পরিমাণ চুল কাটবেন, যদি বিবি থাকে বিবির এক কর পরিমাণ চুল কাটবেন, আপনি নিজে কাটবেন। অনেকে বোঝে না, বিবিকে নিয়ে চলে যায় সেলুনে যে ভাই আমরা উমরা করে আসছি চুল কেটে দেন। ওরা কয় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বাঙালি হায়া, পাকিস্তানি বেশি ওখানে, বাঙালি হায়া। তো হ্যাঁ আমরা বাংলাদেশ থেকে আসছি। কহাদের মাসালা জেনে আসেন নাই।
মাসালা নেই জানতে। তখন বলে এ তো হারাম হয়, কাটনা তো আপকো, আপনি তারে কাটবেন, অন্য পুরুষ কাটতে পারবে না। এই জন্য এই চার কাজ যখন আপনি আমি করব, আপনার আমার ওমরা হবে। এই চার কাজ যদি আপনি আমি সঠিকভাবে না করতে পারি তাহলে আপনার আমার ওমরা হবে না। এই জন্য আমার ভাই, আমরা যারা হজে যাইতেছি, আমরা যারা ওমরা যাইতেছি, আল্লাহ রাস্তে হজ এবং ওমরা মাসআলা জেনে যদি করতে পারি তাহলে আমি লাভবান হব। আর যদি মাসআলা জেনে না করতে পারি তাহলে হজের পরে এসে দেখবেন আমার দ্বারা গুনাই গুনাহ, গুনাই গুনাহ, অনেক গুনাহ হয়। কারণ আল্লাহ তো বেজার হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হজ এবং ওমরা জেনে জেনে করবার তৌফিক দান করে, আমিন।